নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। এটি হচ্ছে একটি আর্ট এক্সিবিশনের ভিডিও। আমার এই চ্যানেলে অনেক রকমের ভিডিও থাকে, তার মধ্যে মূলত যেটা বেশিরভাগই থাকে সেটা হচ্ছে আর্ট এক্সিবিশনের ভিডিও, সেই রকমই। আর এই এক্সিবিশনে আমরা সকলেই পার্টিসিপেট করেছিলাম। একটা গ্রুপ এক্সিবিশন হয়েছিল কাজরাই আর্ট কলকাতা, যে আর্ট এক্সিবিশনের যে গ্রুপ রয়েছে তারা এটি অর্গানাইজ করেছিল জুলাইয়ে অ্যাকাডেমি অফ ফাইন আর্টসে। তো অনেক কাজ এসেছিল। তো এটা হচ্ছে ওয়েস্ট গ্যালারি আর সেন্ট্রাল গ্যালারি নিয়ে হয়েছিল। দুটো গ্যালারি নিয়ে বা প্রচুর কাজ এসেছিল, অনেক কাজ, যেমন হচ্ছে স্কাল্পচার প্রচুর রকমের তো যেমন ছিল আপনারা দেখতে পাচ্ছেন, আর অনেক রকমের পেন্টিং ছিল। আর স্বাভাবিক আর্ট এক্সিবিশনে পেন্টিং তো থাকবেই, তার সাথে সাথে পেন্টিংয়ের অনেক রকমের তো ভ্যারাইটি রয়েছে, তো অনেক রকমের মিডিয়াম রয়েছে, বিভিন্ন শিল্পী বিভিন্ন মিডিয়ামে কাজ করে। তো সেই মিডিয়ামগুলো এখানে প্রত্যেকেই আলাদা আলাদা কাজ এনেছিলেন। আর তার সঙ্গে চোখে লাগার মতো যেগুলো ছিল স্কাল্পচার। আর প্রত্যেকটা ছবি আপনারা দেখছেন, কারণ এখানে প্রত্যেকটা ছবি অন্য রকমের, যে যার রকমভাবে কাজ করেছে, আর অবশ্যই দেখার মতো এক একটা ছবি। যেমন ওয়াটার কালার রয়েছে, ওয়াটার কালার ল্যান্ডস্কেপ রয়েছে, তো অ্যাক্রিলিক রয়েছে, অ্যাক্রিলিকের মিডিয়াম, তারপরে হচ্ছে আপনার নানান রকমের অ্যাবস্ট্রাক্ট পেন্টিং যেগুলো রয়েছে, সেই অ্যাবস্ট্রাক্ট পেন্টিং থেকে শুরু করে কন্টেম্পোরারি, এমনকি ইন্ডিয়ান যে সমস্ত অন্যান্য মাইথোলজিক্যাল ক্যারেক্টারের উপর যে সমস্ত পেন্টিংগুলো হয় ইন্ডিয়ান আর্ট, সেইগুলো, আর এছাড়াও আরও অন্যান্য সমস্ত ছবিগুলো এখানে রয়েছে। আর এই এক্সিবিশনটা ইনগ্রেশনের সময় এসেছিলেন আমাদেরই একজন বিখ্যাত অভিনেত্রী মুনমুন সেন, উনি এসেছিলেন। তারক গড়াই স্যার, যিনি একজন বিখ্যাত স্কাল্পচারিস্ট, উনি ছিলেন। পম্পা প্রধান, যিনি একজন এমিনেন্ট আর্টিস্ট, অনেক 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 মানুষরা এসেছিলেন যারা এই এক্সিবিশানে ওপেনিংয়ের দিনে। তো সেই মুহূর্তগুলো অনেক মানে বেশ ভালো লেগেছিলো। আর এক্সিবিশনটা খুব ভালো হয়েছে, কারণ অনেক রকমের ভ্যারাইটিস কাজ রয়েছে, যেটা কেউ আসলে সমস্ত রকমই কাজ চোখে পড়বে। তো আপনারা প্রথম থেকেই ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখবেন, কারণ এখানে অ্যাকাডেমি অফ ফাইন আর্টসে সাধারণত যে ছবিগুলো আসে সেগুলো মান তুলনামূলকভাবেই ভালো হয়। আর এটা এক্সিবিশনের একটা পরিবেশটা অন্য। অনেকে হয়তো আসতে পারে না এই এক্সিবিশানে, কারণ হচ্ছে অনেকটা দূর হয় বা সময় হয় না বা কোনো কারণে হয়তো আসতে পারে না। হয়তো তারা ছবি খুব ভালোবাসে, ছবি দেখতে ভালোবাসে, আঁকতে ভালোবাসে, ছবি দেখে শিখতে ভালোবাসে। তো তাদের জন্য এই ভিডিওটা আমি দিলাম। আর আমার এই চ্যানেলে তো অনেক এক্সিবিশনের ভিডিও থাকে, তো সেই রকমই নতুন করে এই ভিডিওটি আপনাদের জন্য দেওয়া হলো। আর এখানে অনেক রকমের এই যে ছবি দেখতে পাচ্ছেন, অনেক কয়েকটা কোলাজের কাজ চোখে পড়েছিল। তারপরে এখানে এটা যেমন আমার ছবি দেওয়া রয়েছে, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কাজ, আপনার ইঙ্ক আর ফুজি কালারের কাজটা হয়েছিল। তারপরে চারকোলের কাজ রয়েছে, গ্রাফাইটের কাজ রয়েছে, সমস্তটাই মিলেমিশে রয়েছে। এখানে মধুবনী পেন্টিং যেমন রয়েছে, সবই আমাদের পরিচিত যে সমস্ত শিল্পী বন্ধুরা রয়েছে তাদেরই কাজ। আর প্রত্যেকেই তাদের যে যে কাজ করতে অভ্যস্ত তারা সেই সমস্ত কাজ নিয়েই বলতে গেলে একটা পসরা সাজানো হয়েছিল। দেখতে গেলে একটা ফুলের বাগানে যেরকম ঢুকলে যেরকম একটা মন সুন্দর হয়ে যায়, মন ভালো হয়ে যায়, ঠিক সেই রকমই আপনারা আসলে মানে এইটা দেখলে হয়তো কিছুটা হলেও ভালো লাগবে। আর এটা দূর থেকে আমি যতটা পেরেছি ছবিগুলো নেওয়ার চেষ্টা করেছি, কারণ অনেক ছবি ছিল তো, আর সেই জন্য ভিডিওটা এখানে আপনাদের জন্য যতটা পেরেছি আমি নিয়েছি, কারণ এইটুকু সময়ের মধ্যে এতগুলো ছবি নেওয়া সম্ভব না, তা হলেও আমি আমার মতো নিয়ে রেখেছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটুখানি লাইক করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে।